ওগো স্বামী, আর কত দূর যাব স্বামী? আমি তো রাস্তা ঘুরে পাই না। বিদেশে যাইবা তুমি আমায় একা রাখিয়া, বিদেশে যাইবা তুমি আমায় একা রাখিয়া, কেমন করে থাকবো তোমায় ভুলিয়া, কেমন করে থাকবো তোমায় ভুলিয়া। তোমার চোখে পানি দেখে হৃদয় ওঠে জ্বলিয়া, তোমার চোখে পানি দেখে হৃদয় ওঠে জ্বলিয়া, কেমন করে থাকবো তোমায় ভুলিয়া, কেমন করে থাকবো তোমায় ভুলিয়া।
আই জলদি আই, এই যা সামনে স্টেশন।
ওগো স্বামী, কোথায় বন্দুক?
I গিন্নি রে,
বন্দুক কোথায়?
গিন্নি, এটা কি?
কি?
যখন ট্রেনে
ওটা ঘড়ি, ঘড়ি, ঘড়ি।
ও এটা ঘোড়া।
ট্রেনে যখন ট্রেনে যখন চাপিয়ে দিবে তুই যেন আমাকে ভুলিস না গিন্নি।
যাবো আমি এয়ারপোর্টে, শেষ হৃদয় তোমায় জানাতে। যাবো আমি এয়ারপোর্টে, ও বন্ধু, শেষ হৃদয় তোমায় জানাতে। তোমার চোখের পানি দেখে হৃদয় ওঠে জ্বলিয়া।
তোমার চোখের পানি দেখলে হৃদয় ওঠে জ্বলিয়া, কিছুদিন পর আসো দেশে ফিরিয়া, কিছুদিন পর আসো দেশে ফিরি।
কিছুদিন পরে তুমি কিছুদিন পরে তুমি। ও স্বামী, এই এই ঘাটের মোড়া, এই এখানে মনে হয় চুম্বক আছে, চুম্বক।
স্টেশনে ভালো ভালো মাল।
ওরে চম্বুক নয় গিন্নি, এটা সে হলো স্টেশন।
কি? আচ্ছা
গিন্নি
এ গিন্নি, এটা কি করবো?
আ ওটা পরে নাও, পরে নাও, পরে নাও।
গিন্নি রে, বন্ধুর সঙ্গে
এই ঘাটের মরা, পায়ে পড়ছো কেন? হাতে পড়ো, হাতে পড়ো, তাড়াতাড়ি পড়ো,
গিন্নি বন্ধুর সঙ্গে যখন দেখা হবে ট্রেনে চাপিয়ে দিয়ে যেন
হাতে পড়ো।
হাত হাত
চলে আসবি না হবে।
এ শোনো, তুমি দেখছি যে স্টেশনে কত মাল দেখে পটে যাচ্ছ, তাহলে আমাকে ভুলে যাবে তো?
আমি চিন্তা করছি গিন্নি, তোকে তো আমি ভুলবই না, তুই যেন আমাকে ভুলিস না। ও ভইল না ভুইল না বন্ধু, ওই আমায় তুমি ভুইল না, ভুইল না বন্ধু, আমায় তুমি ভুইল না।
ভালোবেসে চলে যেও না, ভালোবেসে চলে যেও না, আমায় তুমি ভুলো না, ভুলো না, ভুলো না বন্ধু, আমায় তুমি ভুলো না। এই আমার মনে হয় বন্ধু এসছে,
আগিনি,
হ্যাঁ,
আমার আমার মনে হয়
এটা কি?
এটা ঘড়ি।
এটা ঘড়ি।
হ্যাঁ,
আমার মনে হয় বন্ধু এসছে, ওখানে বস।
কি করব?
এটা টাইম দেখবে।
টাইম দেখবো।
হ্যাঁ, কেউ যদি জিজ্ঞাসা করে তুমি বলবে নটা দশ বাজছে। এই তোমার বন্ধু কই? তোমার বন্ধু কই?
আমার
বন্ধুর সঙ্গে দেখা
হ্যাঁ,
বন্ধু কথা দিয়েছে।
হবে না।
তোমার তোমার বন্ধুকে একবার করব।
আ
হবে
শালি বলে কি,
দাঁড়া দাঁড়া, চুপ করে দাঁড়া,
আমি এত মরদ জুয়ান,
হ্যাঁ, তো কি হয়েছে?
শালার নজর খারাপ।
কি হয়েছে? আরে তোমার বন্ধুর সাথে একবার দেখা করব।
ও দেখা করবি?
শালা বন্ধুর সঙ্গে দেখা হলো না, তাহলে কি বন্ধু চলে গেছে নাকি বে?
আবে ঝন্টা, আমার বন্ধু আমায় কথা দিল। আবে ঝন্টা, ওই ঝন্টা,
শালা মনটা নাই। আবে মনটা বে,
ওবে ঝন্টা বে,
এ ভাই মনটা, শালা চলে গেল নাকি বে? মনটা
ওবে ঝন্টা,
আবার
আবে হবে
এই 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 লোকটা তোমাকে গুতাচ্ছে কেন?
আমার বন্ধু এগিনি,
কি
এটা আমার বন্ধু।
এ ই বাবা, তোমার বন্ধু যা মোটা সোটা, কি করি করবো হে ওকে?
হ্যাঁ শোনো গিন্নি, কি করবা?
হবে
আরে আদর আদর, এই যে পাতলা পাড়া এইটুকু ফড়েঙ্গি ছোড়া, একে কি করব?
হবে তোর এত বেলা গেল কেন বে?
হ্যাঁ
তোর লেগে একটা টেরুন একটা টেরুন চলে গেল,
এই কেরুন নাই বলতেন।
চলি
ওরে
হবে। বাড়িতে কথা বলেছিস?
হ্যাঁ বলেছি।
বাড়িতে কি
বলি তোমার বন্ধু করতে পারিনি, একবার করো না।
ওরে আমি আসছি।
ইদ্রিস
হ্যাঁ বল বল।
হবে বাড়ি থেকে এসেছিস, কিছু করে এসেছিস?
তাই তো রে, করবো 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 করে করাই হয়নি।
হবে
তুই করেছিস?
তোর তো করা হয়নি, আর আমি একবার কইরে এসেছি।
হ্যাঁ ওরে তুই করে এসেছিস।
না ভাই হবে তো তোর করা হয়নি, আমি কইরেছি কিন্তু শান্তি হয়নি।
না ও শান্তি হয়নি। শোন
কি করেছি বলতো?
কি করবো?
সাইড করে বেরিয়ে এসেছি, আল্লাহর নাম নেবো।
না আল্লাহর নাম নিইনি,
তবে তবে উজু করেছি, উজু আমি উজু করেছি, কিন্তু তাড়াতাড়ি কই থেকে থতমত করে রুজু করছি, শান্তি হয়নি।
না উঁচু করিনি। এই গিন্নি, এটা কে জানো? আমার বন্ধুর স্বভাব খারাপ, ওর সঙ্গে কথা বললে একটু কোকিল কণ্ঠে কথা বলবে।
আচ্ছা বেশ বেশ।
কি ব্যাপার দেখি বন্ধু, কার সঙ্গে কথা বলছিলে হে? হবে
ওরে আমার নি।
মুনচা, আবে তোর হাতে ওটা কি বে?
হ্যাঁ আবে ঘোড়া ঘোড়া।
আ ঘোড়া লাগবে ওটা, ধরি ধরি ধরি
হ্যাঁ ধরি, হ্যাঁ ধরি।
হবে তো ধরিতে কথা বাজে।
গিন্নি বল নটা দশ, নটা দশ।
আ হবে সকালবেলা বেরিয়ে নু তখন বউ বলল নটা দশ, তোর এখনো নটা দশ বে।
তুই দেখে নে, তুই দেখে নে।
তা আমি কি দেখতে জানি বে?
তা আমি মিথ্যা কথা বলছি?
তাহলে ঠিকই আছে। আচ্ছা মিনটা, ওখানে বসে কার সঙ্গে কথা বলছিলি বে?
বল। ওইটা আমার
হ্যাঁ তোর কে বে?
নিজের লোক, নিজের লোক।
হ্যাঁ তোর মা?
শালার বাটা শালা বলছে আমার মা।
তাহলে কি কহানো বে?
ওরে আমার নিজের লোক,
ও তোর খালা।
ওরে আমার নিজের লোক।
ও বুঝতে পেরেছি, তোর এটা বুবু।
আরে একই জায়গার লোক।
একই জায়গার লোক মানে কি বে?
ওরে আমার বউ।
ও বে তোর বউ। আবে দাঁড়া না বে, খাবি তো দাঁড়া, খাবি তো দাঁড়া, শালা থতমত করছি। আবে এটা তো, এইটা তোর বহু মাল ভালো বে।
হ্যাঁ হ্যাঁ, ওরে তোর বোধান, বোধান।
আবে তোর বউ মুখ দেখাইছে না কেন বে?
কোকিল সুরে কথা বলবা।
এটা তোমার নাম কি? বাবা কোকিল কণ্ঠ। আহা, বলছি তোমার নামটা কি? হ্যাঁ বে, তোর বউ কোকিলের জাত নাকি বে?
কি
তোকে বললাম কোকিল সুরে কথা বলতে,
তুমি তো বললে কোকিল সুরে, তো কোকিলের সুর তো এটাই।
মানে কোকিলের মতো মিষ্টি সুর করে কথা বলতে।
হ্যাঁ
ও আমি জানি, আমি কোকিল সুরে কথা বলছিলাম।
বলছি তোমার নাম কি? ও বাবা রে বাবা রে, আবে তোর বোর হাসি কি বে? একবার কলগেট হাসি বে।
হ্যাঁ,
বাবা চুমু চুমু খাবে। দাঁড়া দাঁড়া নেবে, খাবি তো, দাঁড়া দাঁড়া, শালা খিচি মিচি করছে একবারে।
এই বন্ধু, আমার নাম, আমার নাম সব।
হ্যাঁ হ্যাঁ
ও বন্ধু কেমন আছো? ভালো আছো? দূরে কেন, কাছে এসো। ও তোমার
সর না বে, সর কেন বে?
হবে তোর ব্যবহার।
এই লোকের বস কেন বে?
কে?
শালা স্বভাব খারাপ।
এই শোনো, তোমার না, তুমি তো পাতলা একবারে হ্যাংলা, করতে বললে করো না, তাই বলে কি তোমার বন্ধু মোটা সোটা, এ আবার মনে হয় না।
হ্যাঁ এই মাকে নজর খারাপ,
যখন তোমার বন্ধুকে দেখেছি তখন না আমার মন উ আ।
মাকে সুসরি কম নাই, এ মাকে মরবি গো।